যথেষ্ট রিকভারি টাইম পায় কি না। এখন রিকভারি টাইম বলতে এমন যদি হতো ঢাকার মিরপুরে একটা মাঠ, এর কাছে ধরে আরও দুটো মাঠ আছে, খেলার পরে সহজে সবাই বাড়ি চলে যায়, সারা ভালো করে ঘুমায় এবং পরের দিন সকালে ভালো করে আসে, সেটা কিন্তু হচ্ছে না। কিন্তু যখনই বিকেএসপি দিয়ে যাচ্ছে, যেতে হচ্ছে খুব ভোরে এবং ফেরত আসছে অনেক রাতে, এবং তারপরে এই যে সময়টুকু পায় তাতে মনে হয় না খুব ভালো রিকভারি হয়। ওই জায়গাটায় আমাদের ভাবার সুযোগ আছে। ওটা যদি আমরা করতে পারি, আমার মনে হয় না রোজা খুব বড় একটা বাধা হয়ে দাঁড়াবে। এই কথাটা ওঠাটা খুব অস্বাভাবিক নয়, কারণ রোজার মধ্যে খেলাটা ডেফিনেটলি অনেক নেগেটিভ ব্যাপার আছে। কিন্তু আবার অন্যদিক দিয়ে যদি আমরা ভাবি রোজা এক মাস যদি আমরা না খেলি তাহলে কি দাঁড়াবে, সেটা যদি আমরা সবাই একটু ভাবি তখন দেখবো যে না, এক মাস আমরা খেলা যদি বন্ধ করে দিই তারপর এসে কিন্তু আমরা আর খেলতে পারবো না, ইন্টারন্যাশনাল ক্রিকেটের সাথে আমরা মানিয়ে চলতে পারবো না। কিন্তু এমন হতে পারে তখনই আমাদের ইন্টারন্যাশনাল ক্রিকেট থাকবে, এমন হতে পারে তার পরপরই হয়তো আমাদের ইন্টারন্যাশনাল অ্যাসাইনমেন্ট থাকবে, তাহলে আমরা কী করব? সো ওইসব কথা যদি আমরা ভাবি তখন দেখবো যে না, খেলাটা বন্ধ করা যাবে না। খেলা যদি আমরা বন্ধ করে দিই, 7 দিনের জন্য খেলা বন্ধ করে দিই, সেটা আমাদের ওভারঅল পারফরমেন্সে একটা নেতিবাচক প্রভাব ফেলবে কিন্তু খেলোয়াড়দের। না, ভেবে তো দেখা যাবেই, কিন্তু ভাবতে গেলে আমার মনে হয় এই ব্যাপারগুলো আসবে, এই প্রশ্নগুলো আসবে। আমরা তো বলি যে মানুষের দোয়াটা খুব জরুরি, এবং ডাক্তাররা যেভাবে বলেছে যে কেউ বলেছে আর 5 মিনিট দেরি হলে হয়তো ওকে আমরা হয়তো ফিরে পেতাম না, এবং না, যতটুকু সময় ও অসুস্থ ছিল সে সময়টা যথেষ্ট ছিল ফিরে না আসার জন্য। সো আমার মনে হয় যে হ্যাঁ, মানুষের দোয়া নিশ্চয়ই ওর সাথে ছিল, সবার ভালোবাসা ওর সাথে ছিল, সেটা কোনো না কোনোভাবে একটা শক্তি হিসেবে কাজ করে বোধহয়, এবং সেটারই ফল আমরা এখানে দেখেছি। নয়তো অনেকেই বলেছে যে এটা একটা মিরাকল। আমাদের যে ডাক্তাররা তার সেবা শুশ্রূষা করেছে, শুধু ডাক্তার বলবো না, মাঠে যারা ছিল, ফিজিও ছিল, আমাদের ট্রেনার, এরা যে রেসপন্স দেখিয়েছে এবং বোঝা যায় যে তারা এই সম্পর্কে যথেষ্ট নলেজ রাখে, কারণ এই ধরনের একজন পেশেন্টকে হ্যান্ডেল করা এবং ইমিডিয়েট যে ট্রিটমেন্টটা দেওয়া দরকার ছিল সেটা দেয়া, সেটা মনে হয় সাহসের যেমন দরকার, জ্ঞানেরও তেমন দরকার আছে, এবং সে দুটোই যে আমাদের আছে, মাঠে অন্তত ছিল, এটা প্রমাণিত হয়েছে। এটা একটা বিশাল ইতিবাচক নিউজ আমাদের জন্য। আমি আশা করবো যে অন্যরা যারা আছে তারাও যেন নিজেদেরকে সেভাবেই কি বলবো, নলেজেবল করে।